আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ সামানিক দর্শক বর্তমান এনু সরকারের যে কলঙ্ক রয়েছে যে পরাজয় রয়েছে যে ব্যর্থতা রয়েছে এবং যে কারণে আগামীতে এই সরকারকে ধিকৃত হতে হবে জবাবদিহির আওতায় আসতে হবে এবং মানুষের ঘৃণা এবং ক্রোধের উপলক্ষ হতে হবে তার মধ্যে প্রধান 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 কারণ হলো এই সরকার মব তন্ত্র এটাকে একটা সময় প্রমোট করেছে অথবা মব সন্ত্রাসকে তারা মেনে নিয়েছে দ্বিতীয়ত তারা হয় উৎসাহ দিয়েছে অথবা তারা এটাকে মোকাবেলা করার জন্য তারা তাদের যে শক্তি সামর্থ্য জ্ঞান প্রজ্ঞা মেধা এগুলো ব্যবহার করেনি ফলে এই সরকারের গত দশ মাসে দেশের ব্যবসা বাণিজ্য অফিস আদালত কোর্ট কাচারি দেবালয় থেকে সেই পতিতালয় ঘাট থেকে গুদারা ঘাট ইসলামপুর থেকে আক্কেলপুর সব জায়গা মিলিটারি নিয়ন্ত্রণে ছিল না পুলিশের নিয়ন্ত্রণে ছিল না জনগণের নিয়ন্ত্রণে ছিল না সরকারের নিয়ন্ত্রণে ছিল না সেখানে মবের নিয়ন্ত্রণে ছিল এবং সে কি মব যারা মব সন্ত্রাসী তারা যাকে টার্গেট করেছে তিনি যদি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হন নট ম্যাটার আর মবকারী যদি ওই বিশ্ববিদ্যালয়ের একজন ঝাড়ুদার হন কোনো বিষয় না বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার কলার ধরে চট থাপ্পড় দিয়ে তারপর তাকে ঘাড় ধরে বিশ্ববিদ্যালয় থেকে বের করে তার পছন্দের মানুষকে অর্থাৎ সেই বিশ্ববিদ্যালয়ের ঝাড়ুদারের পছন্দের মানুষকে ভাইস চ্যান্সেলার হিসেবে বসিয়ে দেওয়া হলো একই ঘটনা ঘটেছে হাই স্কুলে প্রাইমারি স্কুলে মাদ্রাসাতে মসজিদে মন্দির গির্জা প্যাগোডা এমনকি প্রাইভেট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে মব সন্ত্রাসীরা চালিয়েছে। সবকিছু দেশের বড় বড় টেলিভিশন স্টেশনগুলোর কিবোর্ড ঝাড়ু বদনা তারপর চেয়ার টেবিল সবকিছু নির্বিচারে লুট করে নিয়ে গেছে এরপর তারা বড় বড় কর্পোরেট হাউজে ঢুকেছে সিন্দুর ভেঙে টাকা নিয়ে গেছে চেক বই নিয়ে গেছে অফিস চিন্তাই করেছে অনেক মালিককে জিম্মি করে কোটি কোটি টাকা তারা নিয়ে গেছে এরপর পেশাজীবী সংগঠনগুলো সেটা উকিল হোক মুক্তার হোক জজ হোক ব্যারিস্টার হোক যাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ছিল তাদের সবার অফিস চেম্বার বাসভবন সব জায়গাতে আক্রমণ করে মব তৈরি করে যার যেটা দরকার সেটা করেছে যেখানে ধর্ষণ দরকার ধর্ষণ করেছে যেখানে লুট লুট করেছে যেখানে মারধর করা দরকার মারধর করেছে মানে এ এক অদ্ভুত বিশৃঙ্খলা আমাদের এই বাংলায় এক সময় বলা হতো মগের মূল্য মগ জলদস্যু মানে নৌপথে এই আরাকান এই অঞ্চলের উপজাতি মগ উপজাতি তারা আমাদের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম বরিশাল পটুয়াখালী নোয়াখালী হাতিয়া সন্দীপ এই বিস্তীর্ণ উপকূলে ডাকাতি করত মগরা যখন করত পর্তুগিজরাও কিন্তু এখন যারা পর্তুগালের নাগরিক পর্তুগালের নাগরিক তারাও করত কিন্তু মগদের যে ডাকাতি এটা ছিল ভীষণ রকম মানে যাকে বলা হয় ইতিহাসে এরকম নির্মমত আর ঘটেনি তারা মেয়েদেরকে ধরে নিয়ে যেত শিশুদেরকে ধরে নিয়ে যেত এবং নিয়ে তারা ইংরেজদের কাছে ওলান্দাজদের কাছে পর্তুগিজদের কাছে বিদেশিদের কাছে তারা বিক্রি করত ফলে তাদেরকে নিয়ে যে কবিতা রচনা হয়েছে ছেলে ঘুমালো পাড়া জোয়ারলো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে এই যে বর্গী সেই বর্গী জমানার যে সন্ত্রাস সেই সন্ত্রাস তো বহু আগে প্রায় একশো বছর ধরে চলেছে এবং সেই সন্ত্রাস থেকে যিনি আমাদেরকে রক্ষা করেছেন তিনি হলেন নবাব শায়স্তা খান এবং তার সুযোগ্য পুত্র বুজুর্গ উমেদ খান তারা এই মগদেরকে মগদেরকে তাড়িয়ে এই সন্ত্রাস দূর করে চট্টগ্রামকে আমাদের এনে দিয়েছেন এবং এখনও পর্যন্ত সেই মানে যাকে বলা হয় চট্টগ্রামকে নিয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান গিয়ে আমরা আমাদের স্বাধীনতা উদযাপন করছি কিন্তু সেই বাংলায় শাইস্তা খানের বাংলায় সেই মির জুমলার বাংলায় সেই বুজুর্গ উমায়দ খানের বাংলায় হঠাৎ করে আবার এক মগ আসলো এক মগ সন্ত্রাস শুরু হলো এরা তো আগের যে সন্ত্রাস তাদের কোনো কিছুই তারা অনুসরণ করছে না আপনারা জানেন যে আন্ডার ওয়ার্ল্ড অন্ধকার যে জগৎ সেখানেও কিছু নিয়ম আছে যারা চুরি করে চোরের কতগুলো ধর্ম আছে যে তারা বাড়ির আশেপাশে চল্লিশ ঘরের মধ্যে চুরি করে না বা যারা ডাকাত তারা আর একটু ধর্ম পড়ে না তারা নিজ গ্রামে কখনো ডাকাতি করে না ভিন্ন গ্রামে গিয়ে তারা ডাকাতি করে এবং তাদের আরও একটা আগে ছিল সেটি তারা সাধারণত বর্ষাকালে ডাকাতি করতো এর বাইরে তারা ডাকাতি করতো না কিন্তু এখন কি হলো এই যে ডাকাতি এই যে লুটপাট এই যে সন্ত্রাস এ কোনো নিয়ম নাই এবং এই মানে সন্ত্রাস দমন করার জন্য আমাদের বুঝুর্গেদ খান নাই শায়স্তা খান নাই আমরা কি অবস্থায় পড়লাম গত দশ মাস ধরে পুলিশের আইজি কত বড় বড় কথা বললেন তারপর ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার কত সুন্দর কথা বললেন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস তার ফেরেস্তার মতো সঙ্গী সাথীরা কত সুন্দর সুন্দর কথা বললেন বাংলাদেশে মব আর করতে দেয়া হবে না তারপর আমাদের সেনাপ্রধান তিনিও বললেন যে বরদাস্ত করা হবে না এবং সেনাপ্রধান যে ভাষায় কথা বললেন আমার কাছে তো মনে হলো যে সেনাপ্রধানের সেই বক্তব্য শোনার পর যারা মপ সন্ত্রাসী ওই দিনই তাদের কিডনি গোলে পানি হয়ে গেছে এবং তাদের অণ্ডকোষ ভয়ে সেই প্যাটের মধ্যে ঢুকে গেছে তারা আর জিন্দিগিতে সেই মফ করতে সাহস পাবে না বরং তারা এখন হাসপাতালে যাবে গিয়ে ওই যে ভয়ে যে তাদের অন্ডকোষ বিচি তাদের যে প্যাটের মধ্যে ঢুকে গেছে ওটা এখন বের করে আনার জন্য তারা চেষ্টা করবে কিন্তু একই এই যে দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের যে বিপ্লব সে বিপ্লবের পর যে মব সন্ত্রাস সেটা এসে এক বছর পর দু হাজার পঁচিশ সনের জুলাইতে এসে মনে হল যেন মানে সুদে আসলে ঝাঁপিয়ে পড়েছে আপনারা দেখেছেন যে অনেকগুলো থানা সে থানায় যারা কর্মকর্তা রয়েছেন যারা ভুক্তভোগী তারাই বলতে পারেন যে খবরগুলো সামনে এসেছে সেটা হলো এই মপ সন্ত্রাসীরা তারা খুলনা মহানগরের যিনি পুলিশের প্রধান মেট্রোপলিটন পুলিশ কমিশনার তার কার্যালয়ে দিয়েছে বলছে এই পুলিশ কর্মকর্তা এখানে থাকতে পারবে না সর্বশেষ চট্টগ্রামের পটিয়া থানাতে একজন নিরপরাধ ব্যক্তিকে বলা হলো যে এ আওয়ামী লীগ করে তাকে পুলিশে দেওয়া হোক পুলিশ যখন তাকে রাখতে চাইল না তখন মফকারীরা সেখানে পুলিশের সাথে লেগে গেল সংঘর্ষ হলো এবং মবের যারা অধিকর্তা মবের যারা করতে এবং মবের যারা কমান্ডার ইন চিফ এবং মবের যারা প্যাট্রন এবং মবের মব রেজিমেন্ট যারা পরিচালনা করেন সে সকল মানে মবকে যদি আপনি একটা আর্মির সঙ্গে তুলনা করেন তাহলে সেখানে ক্যাপ্টেন আছে লেফটেন্যান্ট মানে মানে সেকেন্ড লেফটেন্যান্ট আছে ক্যাপ্টেন আছে মেজর আছে লেফটেন্যান্ট কর্নেল আছে তারপর কর্নেল আছে ব্রিগেডিয়ার আছে মেজর জেনারেল আছে রেজিমেন্ট অনুযায়ী তারপরে লেফটেন্যান্ট জেনারেল আছে জেনারেল আছে তারপরে কমান্ডার ইন চিফ আছে ফিল্ড মার্শালও হতে আছে হয়তো আছে মানে মবটাকে যদি আপনি একটি ক্রেসির সঙ্গে তুলনা করেন ক্রেসির সঙ্গে তুলনা করেন তো দেখা গেল পটিয়াতে যে ঘটনা ঘটলো বেছারা ওসি এই পুরো মব রেজিমেন্টের কবলে পড়লো সেখানে কমান্ডার ইন চিফ থেকে শুরু করে একেবারে তাদের যে রেজিমেন্টের একেবারে জুনিয়র সদস্য সারা বাংলাদেশে হৈ হৈ রৈ রৈ করে এমন একটা অবস্থা সৃষ্টি করলো যে দু হাজার পঁচিশ সনে এসে আবার নতুন করে মবের জয় জয়কার শুরু হয়ে গেল ভীষণ রকম জয় জয়কার এবং এই জয় জয়কার আগের জয় জয়কার চেয়ে একটু ব্যতিক্রম ধর্মী এর কারণ হলো জুলাই এবং আগস্টকে কেন্দ্র করে কিছু অঘটন ঘটানোর জন্য সেটা বঙ্গভবন কেন্দ্রিক সেটা জেনারেল ওয়াকার কেন্দ্রিক সেটা সেনাবাহিনী কেন্দ্রিক সেটা পুলিশ কেন্দ্রিক সেটা আওয়ামী লীগ নিধন কেন্দ্রিক আর অনেক কিছু মানে কেন্দ্রিক যে প্ল্যান হচ্ছে প্রোগ্রাম হচ্ছে এবং যখন মব সন্ত্রাসীরা দ্বিধাগ্রস্ত যে তার অতিথির মতো বিজয়ী হতে পারবে কিনা এখানে পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কি না বা তারা সামনে এগুতে পারবে কিনা এগুলো নিয়ে যখন তারা খুব দ্বিধাগ্রস্ত ঠিক সেই সময়টিতে পটিয়া থানা আক্রমণ পুলিশের সাথে মব সন্ত্রাসীদের বাহাস লড়াই এবং সেখানে মবোক্রেসির যে রেজিমেন্টাল ফোর্স রয়েছে তাদের যে বিজয় এটি মব সন্ত্রাসকে একটা নতুন মাত্রা দিয়েছে এটা এটা বিশাল বিজয় নেপোলিয়ন বোনাফার্ট এর যে বিজয় হানিবলের যে বিজয় কিংবা জুলিয়াস সিজারের যে দ্য ব্যাটেল অব ক্যান্নাই ওইরকম একটা বিজয় এই দ্য ব্যাটেল অব পটিয়া এখন এই মপসন্ত্রাস আগামী কয়েক মাসে কোথায় যায় এটি হল দেখার বিষয় এখানে একটা সবচেয়ে বড় বিষয় হল যে যখন একটা দেশে অরাজকতা চলে এবং একটা দীর্ঘ মেয়াদে অভিশপ্ত অরাজকতা চলে যে অরাজকতা থেকে বের হওয়ার কোনো লক্ষণ নেই সেখানে দুটো প্রাকৃতিক লক্ষণ দেখার পরে যে একটা সমাজ পচে যাচ্ছে একটা সমাজে দুর্ভিক্ষ দেখা দেবে একটা সমাজ আল্লাহরবুল আলমিনের গজবের মধ্যে পড়বে এটা প্রকৃতিতে ফুটে ওঠে দুটো কর্মকাণ্ডের মাধ্যমে এক নম্বর হলো ছোট ছোট চুরি বেড়ে যাবে ডিম চুরি আলো চুরি পটল চুরি মানে সিসকে চুর এদের সংখ্যা মারাত্মকভাবে বেড়ে যাবে এখন বাংলাদেশে গ্রামাঞ্চলে গিয়ে খুঁজে দেখেন যে কি পরিমাণ চুরি চামারি বেড়ে গেছে এটি একটা সমাজে যে একটা বড় পতন সেটা দুর্ভিক্ষ হতে পারে জনযুদ্ধ হতে পারে আরো কিছু হতে পারে তার একটা লক্ষণ চুরি চামারি বাড়বে আর দ্বিতীয় হলো যে একটি রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে একটা রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে এবং রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের উপর একেবারে আল্লাহর গজব নাজিল হয়ে যাবে যখন রাষ্ট্র সেই দেশের নারীদেরকে ধর্ষণ থেকে রক্ষা করতে না পারে যে রাষ্ট্রে মানে প্রকাশ্যে ধর্ষণ হয় ধর্ষণের কোনো বিচার হয় না যে রাষ্ট্রে ধর্ষণ খুব উল্লাস করার বিষয় হয় সেই রাষ্ট্রে যারা কর্তা ব্যক্তি তাদের উপর গজব নাজিল হবে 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 আপনাদের মনে আছে যে জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ে দর্শনের সেঞ্চুরি হওয়ার কারণে আওয়ামী লীগের উপর কি গজব নাজির হয়েছিল আপনাদের মনে আছে যে সেই যে বিএনপি যখন ক্ষমতা এলো দু হাজার তখন রাতারাতি সারা বাংলাদেশে কি পরিমাণ ধর্ষণটা বেড়ে গিয়েছিল সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে ধর্ষণ এবং তার পরিণতিতে দু হাজার ছয় সনে বিএনপি কি পরিমাণ দুর্ভোগ এবং দুর্দশা পোহাতে হয়েছিল যার দায় এখনো বিএনপিকে কে বহন করতে হচ্ছে তো একদিকে তার সঙ্গে যেভাবে সিরিয়াল ধর্ষণ লোম গ্যাং ধর্ষণ মানে এবং যেভাবে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হচ্ছে যেভাবে স্বামী স্ত্রী বিছানায় শুয়ে আছে দুজনকে আলাদা করে নিয়ে ছবি তুলে ধর্ষণ করা হচ্ছে মানে এই দৃশ্য বাংলাদেশে কখনো হয়নি এটার যে ভয়াবহ পরিণতি তার সঙ্গে যদি মবোক্রেসির এই পরিণতি এ দুটোকে এক করেন সেক্ষেত্রে যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তাদের সবারই সজাগ হওয়া উচিত তবা করা উচিত এবং সর্বশক্তি দিয়ে এগুলোকে বন্ধ করার জন্য জেহাদ ঘোষণা করা উচিত মহানাল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামালাইকাইকুম